সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন আমারই লেখা একটা কবিতা, ভোকাট্টা। ভোকাট্টা, ভোকাট্টা, আহা কি আনন্দ! আকাশ বাতাস কাঁপিয়ে লাফিয়ে উঠলাম আমরা। এই দিনটির জন্য আমাদের কি অপেক্ষা! ঘুড়ির লেজ বাঁধা, কার্নিক বাঁধা, কলকাঠি বাঁধা, সুতায় মাঞ্জা দেওয়া। কবে আসবে, কবে আসবে আমাদের সেই প্রতীক্ষিত দিনটি, অর্থাৎ বিশ্বকর্মা পূজা। এবার আমরা জবাব দেব ওপাড়ার সেই আওয়াজ, জোল খুলে দেবো ওদের, দাঁড়াতেই দেবো না। ওই জোল কথাটির অর্থ আজও জানি না, তবে ওই কথায় বেশ জোশ আসত। তাই তো এবার সুতায় এমন মাঞ্জা দিয়েছি না, একটার পর একটা ঘুড়ি ভোকাট্টা, আনন্দ আর মনে ধরে না। তখন এখনকার মতো ধারালো মাঞ্জা দেওয়া চীনা সুতা ছিল না, তাই তো সেই সময় আনন্দ ছিল অনেক। ঘুড়ি ওড়ানোর প্রস্তুতি ছিল প্রায় এক মাস। আর সে কি আনন্দ, এখন আর সেদিন নেই। সেই সকাল থেকেই আকাশ ঢেকে যাওয়া রং বেরঙের ঘুড়ির মেলা কোথায়? খুললাম অনেক পথ পাড়া, খুঁজে পেলাম কই সেই লাগাম ছাড়া ঘুড়ি ওড়ানোর খেলা। হতাশ হয়ে পড়লাম, বুঝলাম আগের দিন আর নেই। এখন একটা মাত্র সন্তানের জগৎ, তারা কেরিয়ার গড়তেই ব্যস্ত, সময় কোথায় ঘুড়ির পেছনে ব্যয় করবার? যেটুকু আছে তা কি কেনা সুতো দিতে পারে? তাই তো লড়াইয়ের ময়দান আজ হারিয়ে গেছে, হারিয়ে গেছে মাসখানেক ধরে পাড়ায় পাড়ায় বাগযুদ্ধের লড়াই। কারণ সবই তো কৃত্রিম, লড়াই নয়, এখন আছে শুধু নিয়ম রক্ষে। আকাশে উঠছে কিছু ঘুড়ি ঠিকই, তবে ভোকাট্টার সেজোর কোথায়? এখন কেউ আর কাটা ঘুড়ির পেছনে ছোটে না। ওরা ভাবে হয়তো আগের মানুষগুলো কি বোকা, ওই দশ টাকার ঘুড়ির পেছনে কেউ ছোটে। আসলে ওরা জানতেই পারল না পয়সা নয়, এর পেছনের অনাবিল আনন্দের কথা, যা তাদের বোধগম্য নয়।
নমস্কার। শুনলেন কবিতা_ভোকাট্টা, কলমে ও কণ্ঠে surajitdas, সম্পাদনায় surajitdas, সেতারে ধ্রুব বাগচি।